Israel কে রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিকভাবে সর্বত সহযোগিতা করছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রের আশকারা পেয়েই Israel মূলত এতখানি আক্রমণাত্মক হয়ে উঠেছে। এই ধারণাটি সারা পৃথিবীতে প্রচলিত। আমাদের দেশেও বেশিরভাগ মানুষ মনে করে যে যুক্তরাষ্ট্রের প্রায় সর্বত ক্ষমতা আছে, তার প্রভাব অনেক গভীর Israel এর উপর এবং যুক্তরাষ্ট্র চাইলে Israel কে তার এই আক্রমণাত্মক অবস্থা থেকে ফেরাতে পারে। এটার ভেতর খানিকটা সত্যতা থাকলেও বাস্তবতা কিন্তু অনেকখানি ভিন্ন। Israel এর ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের একটি বড় রকমের অক্ষমতা আছে। আমেরিকা অথবা যুক্তরাষ্ট্র চাইলেই Israel কে দিয়ে সব কিছু করাতে পারছে না। বিশেষ করে Israel কে দিয়ে সে আক্রমণ করাতে পারলেও Israel এর আক্রমণ ঠেকানোর ক্ষমতা যুক্তরাষ্ট্রের নেই। বিশেষ করে বর্তমান সময়ে যখন নির্বাচন অতি সন্নিকটে যুক্তরাষ্ট্রে, সেই সময়টায় Israel এর প্রধানমন্ত্রী Benjamin Netanyahu American president Biden এবং ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস তাদের কোনো কথাই কিন্তু শুনছেন না। আমরা গত প্রায় ছয় মাস ধরে আমরা দেখছি যে বিভিন্ন সময় প্রেসিডেন্ট বাইডেন যত উদ্যোগ নিয়েছেন মধ্যপ্রাচ্যে সিজফায়ার অথবা যুদ্ধবিরতি স্থাপন করার, তার কোনো কথাই কিন্তু Israel শোনেনি। এবং বিভিন্নভাবে বলা যেতে পারে যে Israel এর প্রধানমন্ত্রী নানানভাবে আমেরিকান যে প্রেসিডেন্ট তাকে অবমাননা করেছেন। বিশেষ করে জো বাইডেন যতবারই চেষ্টা করেছেন নেতানিয়াহুকে এই আক্রমণাত্মক অবস্থা থেকে ফেরত আনার, ততবারই বেঞ্জামিন নেতানিয়াহু সেই কথাগুলো অগ্রাহ্য করেছেন। তাহলে আমেরিকান প্রেসিডেন্টের কি কোনো ক্ষমতা নেই? তিনি কি আসলেই পারেন না নেতানিয়াহু অথবা Israel কে আরও বেশি খর্ব করতে, আরও বেশি আটকে দিতে? কিছু ক্ষমতা অবশ্য তার হাতে আছে। হোয়াইট হাউস অত্যন্ত ক্ষমতাবান একটি প্রতিষ্ঠান এবং সেখানকার অবশ্যই প্রেসিডেন্ট, যিনি আমেরিকান প্রেসিডেন্ট, তার পররাষ্ট্র ক্ষেত্রে অনেক রকমের ক্ষমতা দেখানোর সুযোগ আছে। কিন্তু এখন এমন একটি সময়, একটু আগে যেটি বলেছি যে নির্বাচনের আগে আগে যেহেতু ইহুদিদের একটি বিরাট লবি আমেরিকায় কাজ করে, সেই সময়টায় বাইডেন প্রশাসন চাইলেও Israel এর বিরুদ্ধে বড় কোনো অবস্থান নিতে পারবে না। এবং তিনি যতবার Israel এর বিরুদ্ধে অথবা নেতানিয়াহুর বিরুদ্ধে কোনো কথা বলবেন, ততবার এই যে বাইডেন প্রশাসন অথবা কমলা হ্যারিসের বিরুদ্ধে যে ডোনাল্ড ট্রাম্প যিনি প্রেসিডেন্ট হিসেবে লড়ছেন, তিনি কিন্তু ততবারই তাদেরকে অভিযুক্ত করবেন যে তাদের কারণে Israel এর ক্ষতি হচ্ছে। এবং এই যে অভিযোগ, এর ফলে কিন্তু ডেমোক্র্যাটদের নির্বাচনে ভরাডুবি হওয়ার সম্ভাবনা বাড়বে। আমাদের মনে রাখতে হবে যে যুক্তরাষ্ট্রের ইহুদি লবি কিন্তু যে কাউকে যে কাউকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার সক্ষমতা রাখে। তাদের ক্ষমতার দৌড় এবং তাদের ক্ষমতার প্রভাব কিন্তু অত্যন্ত গভীর। এর একটি সাম্প্রতিক নিদর্শন আমরা পেয়েছি নিউ ইয়র্কে। সেখানে একজন রিপ্রেজেন্টেটিভ, তিনি যুক্তরাষ্ট্রের যে নিম্নকক্ষ, যেটি কংগ্রেস যেটাকে বলা হচ্ছে, তার একজন প্রতিনিধি নির্বাচনে দাঁড়িয়েছিলেন এবং তিনি ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের পক্ষে অনেক উচ্চকণ্ঠে কথা বলেছেন, ইসরায়েলের সমালোচনা করেছেন। তিনি ওই নির্বাচনে কিন্তু হেরে গিয়েছিলেন। সুতরাং বলা যেতে পারে যে যদি এই সময়টা এসে, অর্থাৎ নির্বাচনের আগে আগে যদি কেউ ইহুদিদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেয়, তাহলে তার কিন্তু হেরে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা যেমন অনেকেই জানি যে ইসরায়েলের যে গোয়েন্দা সক্ষমতা সেটা কিন্তু ভীষণ গভীর এবং আমেরিকান পলিটিশিয়ানদের অনেক গোয়েন্দা তথ্য কিন্তু Israel নিয়ন্ত্রণ করে। সুতরাং তারা চাইলে তাদের মিডিয়া শক্তি ব্যবহার করে, তাদের এই গোয়েন্দা তথ্য ব্যবহার করে তারা কিন্তু যে কোনো পলিটিশিয়ানের রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করে দেওয়ার সামর্থ্য রাখে। এইরকম একটি বিষয় মাথায় রেখে আমেরিকার নির্বাচনের আগে আগে বেঞ্জামিন নেতানিয়াহু কিন্তু বুঝতে পেরেছেন যে আমেরিকা এই সময়টায় সবচেয়ে বেশি দুর্বল এবং তাকে দিয়ে, আমেরিকাকে দিয়ে সে যা কিছু তা করিয়ে নিতে পারবে এবং তাকে আটকানোর সক্ষমতা কিন্তু আমেরিকান প্রেসিডেন্টেরও নেই। সুতরাং সেই সুযোগটাই সে ব্যবহার করছে এবং আমরা দেখছি যে অনেকবার প্রেসিডেন্ট বাইডেন যুদ্ধবিরতির কথা বললেও সেগুলোর দিকে কিন্তু কোনো রকমের কর্ণপাত নেতানিয়াহু করছেন না এবং তার যে যুদ্ধবাজ একটি মন্ত্রিসভা এখন তিনি পরিচালনা করছেন, যেখানে কট্টর ডানপন্থী ইহুদিরা অবস্থান করছে এখন, তারা এখন একটি সুযোগ নিচ্ছে যেই সময়টায় যার কথা তারা শুনতে সামান্য হলেও একটু বাধ্য, তাকেও তারা অগ্রাহ্য করতে পারে। সুতরাং বলা যেতে পারে যে আমরা এমন একটি সময়ে এখন অবস্থান করছি যেখানে ইহুদি রাষ্ট্র Israel যে কোনোভাবে যুক্তরাষ্ট্রকে এক্সপ্লয়েট করতে পারছে, তাদের সকল শক্তি তারা ব্যবহার করতে পারছে, কিন্তু তার কোনো কথা সে শুনতে বাধ্য নয়। যুক্তরাষ্ট্র চাইলেই ইসরায়েলকে এখন ছেড়ে দিতে পারছে না, তাদের একটি ঐতিহাসিক ভূমিকা এখানে আছে এবং তারা মনে করছে যে ইসরায়েলকে রক্ষা করা তাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে এবং সেটি তাদের রাজনৈতিক বাস্তবতার অংশ। এরকম একটি প্রেক্ষিতে আমরা অত্যন্ত একটি বিপজ্জনক সময় অবস্থান করছি। বিশেষ করে আগামী দুই তিন মাস আমার মনে হয় যে পৃথিবীর জন্য ভীষণ অস্থির এবং বিপজ্জনক একটি সময়, যখন Israel যে কোনো মূল্যে এই রাজনৈতিক সুবিধাটা কাজে লাগিয়ে তাদের সামরিক যেই লক্ষ্য সেটি অর্জন করতে চাইবে এবং যুক্তরাষ্ট্রের বিশেষ করে প্রেসিডেন্ট বাইডেন এবং তার প্রশাসন এবং ডেমোক্র্যাট পার্টি তেমন কোনো ভূমিকাই এখানে রাখতে পারবে না। আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে মাথায় রাখা দরকার, সেটি হচ্ছে যে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতি এবং Israel এর অভ্যন্তরীণ রাজনীতি, এই দুটো জায়গায় কিন্তু শক্ত বিপরীতমুখী দুটো ইন্টারেস্ট এখন বিরাজ করছে। একটি হচ্ছে, আমরা যেমন আমেরিকায় জানি যে বাইডেন এবং তার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস, তিনি এখন প্রেসিডেন্ট হিসেবে লড়বেন এবং ডেমোক্র্যাট পার্টি কিন্তু রিপাবলিকানদের বিরুদ্ধে এখন লড়বে। আবার আমরা যদি Israel এর দিকে তাকাই, সেখানে কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহু তিনি কিন্তু দীর্ঘদিন ধরে অত্যন্ত দুর্বল একটি রাজনৈতিক অবস্থানে ছিলেন। যখনই তিনি রাজনৈতিকভাবে দুর্বল হন, যখনই তার বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, দুর্নীতির অভিযোগ আসে, সেই সময়টাতেই কিন্তু তিনি আক্রমণের জায়গায় চলে যান। এখনকার সময় আমরা দেখছি যে এটি দুটো দেশের দুটো দলের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণও কিন্তু হয়ে যাচ্ছে এই যুদ্ধের মধ্য দিয়ে। এটি এমন একটি যুদ্ধ যার মধ্য দিয়ে ক্রমাগত বেঞ্জামিন নেতানিয়াহু তার রাজনৈতিকভাবে শক্তিশালী হচ্ছেন। তিনি বোঝানোর চেষ্টা করছেন যে ইহুদিদের জন্য তিনি মিস্টার সিকিউরিটি এবং তিনি নিশ্চয়তা দিতে পারেন। অপরদিকে যুক্তরাষ্ট্রের যে রাজনৈতিক ঘনঘটা যেটা এখন চলছে নির্বাচন কেন্দ্রিক, সেখানে কিন্তু প্রেসিডেন্ট বাইডেন এবং ডেমোক্র্যাটরা কিন্তু লড়ছে তাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য। এই দুটো বিপরীতমুখী রাজনৈতিক শক্তির মধ্যে আমরা এখন অবস্থান করছি এবং আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে প্রেসিডেন্ট বাইডেন এবং আমেরিকান প্রশাসনের অক্ষমতাকে কাজে লাগিয়ে জিতে যাচ্ছেন নেতানিয়াহু রাজনৈতিকভাবে। সামরিকভাবে কি হবে সেটি কিন্তু দেখতে অপেক্ষা করতে হবে আমাদের আরো দীর্ঘদিন। এই যুদ্ধ বহু বছর চলতে পারে এবং যে এরকম একটি যুদ্ধ থেকে কখনই কেউই চূড়ান্তভাবে জয়ী হয়ে ফেরত আসতে পারেনি। সুতরাং এই যুদ্ধ থেকে Israel এর জয় পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ, কিন্তু ব্যক্তি হিসেবে নেতানিয়াহু জয়ী হবেন। তার রাজনৈতিক কিছু লাভ এই সংঘাত থেকে, এই যুদ্ধ থেকে আছে। ব্যক্তিগত স্বার্থেই তিনি কিন্তু পুরো অঞ্চলকে অশান্ত করছেন এবং পুরো পৃথিবীকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছেন এবং একই সাথে আমেরিকার যে অক্ষমতা Israel এর ইসরাইল কেন্দ্রিক, সেটিও আবার পৃথিবীর কাছে প্রকাশিত হচ্ছে।